বাবা কাইজার, চা বানিয়ে নিয়ে আসি।
ঢাকায় থাকো?
স্কুলের সার্টিফিকেট পাওয়া পর্যন্ত মফস্বলে বড় হয়েছি। এরপর তো আব্বা মা মারা গেলেন, পরে ঢাকা চলে আসছি।
আত্মীয় স্বজন?
ওনারা বহল তবিয়তে আছেন।
মানে?
মানে ওই আমার বাবার যা কিছু ছিল সবকিছু দখল করে ওনারা ভালো আছেন, আমিও আমার মতো আছি, এগুলো নিয়ে চিন্তা করি না।
কিন্তু একটা বেসিক রিকোয়ারমেন্ট তো প্রত্যেকটা মানুষেরই থাকে। আমি প্রসূনের কাছে যেটা শুনলাম, তুমি জব করতে চাও না, বিজনেস করতে চাও না, তুমি কখনো জব বা বিজনেস কিছুই করবে না।
বাবা, অ্যাজ আ রাইটার কিন্তু ও অনেক পপুলার, মানে মানুষজন বলে একদিনও হুমায়ুন আহমেদের মতো বড় হবে।
দিন এখন তো না, ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে এটা তো কোনো ফিউচার নেই, একটা বুলশিট প্রফেশন।
কি বললেন আরেকটা বার একটু?
আমি বলেছি বুলশিট প্রফেশন।
আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? করা, ঘুষ খাওয়া। হ্যাঁ
Shut up! কি বলছো তুমি?
আঙ্কেল চিৎকার করবেন না। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন, আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
কাইজার,
তুমি কার সাথে কথা বলছো জানো?
আমি একজন ঘুষখোরের সাথে কথা বলছি।
Shut up! তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আঙ্কেল প্লিজ বাবা মাকে নিয়ে কথা বলবেন না।
Shut up! তুমি আমার বাড়িতে এসে কথা বলছো, আমাকে অপমান করছো।
আপনি বাবা মাকে নিয়ে কথা বলবেন না প্লিজ।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
আপনি কি মানুষ নাকি জানোয়ার?
সে তখন থেকে দেখছি বাবা একটা কথা বলে তুমি কথা বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, কেন? কি সমস্যা তোমার? উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো।
প্রফেশন নিয়ে কথা বলছি।
মুখ বন্ধ করো কাইজার। কাইজার, বেশ, বাসা থেকে বের হও।
আমার বাবা মাকে নিয়ে।
কাইজার, আমার বাসা থেকে বের হও। Just because I love you, আমি আমি আমার দারোয়ান আজকে ডাকতেছি না। আর এটা কোনো ওয়ার্নিং না, এটা আমার ফাইনাল ডিসিশন। আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের হও, বের হও কাইজার।
শোনো, আমার মৃত বাবা মাকে নিয়ে।
দিকে মামা,
এই শোনো, আমি বেরোচ্ছি।
কেন ব্রেকফাস্ট করবে না?
আরে বলো না, অফিসে কি একটা ঝামেলা লাগছে, এক্ষুনি গিয়ে আমার ম্যানেজারের সাথে বসতে হবে, তা নাহলে উনি আবার বের হয়ে যাবে।
আচ্ছা
আমি নাস্তা অফিসে করে নেবো না। হ্যাঁ, খেয়াল রেখো। হ্যাঁ।
বাবা কোথায় যাচ্ছে? নাজনী, কি বাবু কাঁদতেছে কেন সকাল থেকে? বাবা চলে গেছে, বাবা বাবা চলে গেছে। নো, বাবা আসবে আবার একটু পরে। নো।
তোমার আমি কতবার সাবধান করছি, কথা শোনো নাই, পাত্তাই দাও নাই। কোম্পানির পলিসির বাইরে গিয়ে দিনের পর দিন অনিয়ম করছো, ঘুষ খাইছো, মনে করছো কিচ্ছু হবে না, কেউ জানবে না। হ্যাঁ, আরে ভাই, নতুন সিইওর ব্যাপারে আমি তোমার বলি নাই, আগে বলি নাই, বলছি, কিন্তু তুমি পাত্তা দাও নাই। এখন তদন্ত হবে, চাকরির আশা করো না।
কিভাবে জেলে যেতে না হয় সে ব্যবস্থা করো।
স্যার, আপনি না শুধু শুধু ভয় পাচ্ছেন। এসব লেটার ফেটার কিচ্ছু না স্যার। যে তদন্ত কমিটি বসাইছে এগুলো সব তো সিইও স্যারের টাকা খাওয়ার ধান্দা। দুই তিনটা বান্ডেল দিয়ে দিলে সবকিছু ঠান্ডা হয়ে যাবে স্যার.
দেখো, ট্রাই করে দেখো যদি কিছু করতে পারো।
Don't worry sir, cool down, let me handle.
Okay
কি হয়েছে তোমার?
কিছু না,
কিছু তো একটা হয়েছে, বলো আমাকে।
অফিসের একটা ফাইন্যান্সিয়াল প্রজেক্ট নিয়ে অনেক বড় ঝামেলা হয়ে গেছে। তো প্রজেক্টের রেসপন্সিবিলিটি ছিল আমার উপর।
হুম।
এখন না আমি বুঝতেছি না আসলে কিভাবে কি ম্যানেজ করবো।
হুম, আচ্ছা। তো ম্যানেজার স্যার তো তোমাকে অনেক স্নেহ করে, উনি কোনো হেল্প করতে পারবে না?
স্যারকে বেশ কয়েকবার বলছি, স্যার কেন জানি বারবার এই বিষয়টা অ্যাভয়েড করে যাচ্ছে।
কিচ্ছু হবে না, এত টেনশনের কিচ্ছু নাই। ম্যানেজার স্যারের সাথে তো আমি কথা বলেছি কয়েকবার, কালকে আমি যাব, যে ওনার সাথে কথা বলবো, দেখি কি করা যায়। ঠিক আছে? এই যে শুরু হয়ে গেছে, ঘুমাতে আস-
যাও আমি
আমি আসলে আপনার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলতে এসেছিলাম।
ভাবি, আমি বোধহয় বুঝতে পারছি আপনি আসলে কোন বিষয়টাকে মিন করছেন।
উম, দেখেন, আবরার আসলে অনেক আপসেট হয়ে পড়েছে। এ আসলে আপনি তো সবসময় ওর গার্জিয়ান ছিলেন, ওকে ভালো কোনটা মন্দ কোনটা বুঝিয়েছেন। এখন এরকম একটা সিচুয়েশনে আসলে ওকে কিভাবে কি বলা উচিত?
মানে আগের সিইও থাকলে আমি খুব সহজেই ব্যাপারটাকে ম্যানেজ করতে পারতাম, কিন্তু এখন যিনি আছেন খুব স্ট্রিক্ট, বরদাস্ত করে না। এখন ইয়া, আপনি একটা কাজ করেন না, আপনি তার সাথে দেখা করে সরাসরি কথা বলেন, আর প্রয়োজন হলে আপনাদের যে সন্তান আছে ওই ব্যাপারটা ওনাকে বুঝিয়ে বলেন, দেখেন যদি তাকে নরম করা যায় আর কি। এছাড়া তো ভাবি এখন আর কিছু সম্ভব না করা, কিচ্ছু করার নেই।
আসলে
ফাইন্যান্সিয়াল প্রজেক্টের প্রবলেম, বড় একটা ঝামেলা হয়েছে।
তাহলে তোমাকে একা কেন স্যাক করবে?
Because আমি
ফাইন্যান্সিয়াল প্রবলেম বলতে কি বলতেছো? তুমি কি ঘুষ খাও?
রোশন, এই যুগে ঘুষ কে না খায়? তোমার বাবাকে দেখো, তোমার বাবা কি এত বড় বাড়ি, লাক্সারি গাড়ি, এমন লাইফস্টাইল বেতনের টাকা দিয়ে করছে? ঘুষের টাকা দিয়ে করছে। প্লিজ সিইও স্যারের সাথে একটু কথা বলো গিয়ে।
স্যার,
টিমের সবাইকে কনফারেন্স রুমে আসতে বলুন। হ্যাঁ
কাইজার।
আপনাকে বলুন আগামীকাল আসতে, আপনাকে যেন ফোন করে তারপর আসে। হুম।
আপু, আপনি কালকে আসেন। হ্যাঁ।
স্যারের সাথে কথা বলতে পারছিলা?
কালকে আবার যেতে বলেছে।
এই মহান আদর্শবান সিইওর বাচ্চা যে কয়জনের নাম লিস্ট করছে প্রত্যেকটাকে জেলে পাঠাইছে। আরেকবারের জন্য লাস্ট ট্রাই করবা? You're my last. তুমি প্লিজ আরেকটা বার একটু কথা বলে দেখো ম্যানেজ করা যায় কিনা। উনি
স্যারকে ফোন করেন, কখন আসবে সেটা অ্যাটলিস্ট আমাকে জানান।
আমাদের এরকম কোনো নিয়ম নেই স্যারকে ফোন করার।
আমার সাথে কথা বলার জন্য কি পাঁচটা মিনিট সময় নেই তোমার হাতে?
ম্যাডাম, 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 আপনি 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 এখানে ম্যাডাম, প্লিজ ম্যাডাম। অফিসে।
আমার হাজবেন্ডের নাম আবরার ফাহিম। ওর এগেনস্টে তদন্ত কমিশন গঠিত হয়েছে, কিন্তু ও কিছু করে নাই।
জি, ইনভেস্টিগেশনের কি অবস্থা? বিশেষভাবে খেয়াল রাখবেন অপরাধীর যেন সর্বোচ্চ শাস্তি হয়। আপনি আসতে পারেন।
তুমি কি আমাকে চিনতে পেরেছো?
জি না। কে আপনি?
আমি প্রসূনের বাবা।
সরি, কোন প্রশ্ন?
আমি আসলে এসেছিলাম আবরার ফাহিমের ব্যাপারে কিছু বলার জন্য। ছেলেটার যদি এখন জেল জরিমানা হয়, আমার মেয়েটা দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা করবে। এই সমাজে একটা শিশুর বাবা যদি জেলে থাকে, তার বেড়ে ওঠাটা স্বাভাবিক হয় না। আর লজ্জায় অপমানে আমার মেয়েটা হয়তো মরেই যাবে।
তো এখানে আমার কি করার আছে বলুন? হুম, দেখুন মিস্টার, আমি দুর্নীতিবাজ, ঘুষখোর, এই ধরনের মানুষগুলোকে না একদম দেখতে পারি না। বিশেষ করে এই যারা সাফাই গাইতে আসে তাদেরকে তো আরো না। আপনাকে একটা অ্যাডভাইস দিই, আপনার জন্য খুব ভালো হবে আপনি যদি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান।
হ্যাঁ, আমি জলদি চলে আসবো, তুমি চিন্তা করো না। ঠিক আছে, দেখছি। বলেছিলাম বাবা, ও তোমাকে আবার অপমান করবে।
এটা অপমান না, এটা প্রতিশোধ। আমরা পুলিশদের ধরিয়ে দিয়েছিলাম, সেই জন্য প্রতিশোধ নিল।
চাকরি, সাফল্য, দুনিয়াদারি, এসব কিছুই ওর মাথায় কখনো ছিল না। সরল সাদামাটা জীবন ছিল। একদিন সব পাল্টে যায়। কাইজার পাল্টে গেল আমার জীবন। আপনারা অপেক্ষা করছেন, আমি যাই। তুমি কি চাও আমার থেকে? আমার জীবনটা কি তুমি তছনছ করে দিতে চাও? তুমি কি আমাকে রাস্তায় ফেলে দিতে চাও? আমাকে পথে বসাতে চাও? তুমি কি চাও আমি আমার বাচ্চাটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই? কি করলে তোমার একটু শান্তি হবে বলো তো? তোমার অনেক রাগ না আমার উপরে? কি তোমার সাথে পার্সোনাল সময় কাটালে তুমি খুশি হবা? তুমি আমাকে তখন শান্তি দিবা?
Fahim, আমি খুবই দুঃখিত আপনাকে এমন একটা জায়গায় ডেকেছি। আসলে যে বিষয়ে আপনার সাথে কথা বলবো সেটা আপনার জন্য খুব সম্মানজনক না, তাই অফিসের সবার সামনে বলতে চাইনি। আপনি বেশ কয়েকবার অফিসে এসেছেন আমার সাথে কথা বলার জন্য, কিন্তু আমি আপনাকে সময় দিইনি। আপনি নিশ্চয়ই ভেবে নিয়েছেন এর পিছনে ব্যক্তিগত কোনো কারণ আছে। ভুল। আমি বা আমার কোম্পানি আমরা প্রফেশনাল, তাই ডকুমেন্টস ছাড়া আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম না। ফাইনালি ইনভেস্টিগেশন রিপোর্ট চলে এসেছে। এখানে আপনার হাজবেন্ডের করা সব ফ্রডের ডিটেলস আছে। সচেতন মানুষ হিসেবে পুরোটা দেখে আমাদের বলবেন এখন আপনার হাজবেন্ডের সাথে আমাদের কি করা উচিত।
তোমার যেটা ভালো মনে হয় তুমি করো, আমার তোমাকে বলার কিছু নেই।
মিসেস ফাহিম, আমরা অবিবেচক নই। আপনার পরিবারের বিষয়টা আমরা ভেবেছি, আপনার সন্তানের বিষয়েও ভেবেছি। আপনার হাজবেন্ড যে পোস্টে চাকরি করছিলেন তার জন্য আমরা বাহির থেকে এখন কাউকে হায়ার করছি না। অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন।
Thank you.
Welcome.
Kaiser, আমাকে কি একবার নাম ধরে ডাকবে?
Good luck Prasun.